আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আজকের এই ভিডিওটা দেখছো এবং যারা ফার্স্ট ইয়ারে সবে মাত্র তোমরা আইএইচটি ম্যাটসে পদার্পণ করলে, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে অভিনন্দন। এবং আজকের এই ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করব এবং এই ভিডিও দেখার পরে তুমি ইনশাল্লাহ এমন কিছু মানে হচ্ছে জানবে যেগুলো তুমি জানতে না, এবং মেডিকেল সায়েন্স যে কত মজার হয় সেটা তুমি খুব ইজিলি বুঝতে পারবে। সো সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব। সো আমরা আমাদের আজকের আলোচনার বিষয় হিসেবে রেখেছি হচ্ছে হিউম্যান anatomy, মানে যে basic anatomy and basic physiology. তো তোমার anatomy কী জিনিস, physiology কী জিনিস, এগুলো যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমার এই যে জার্নিটা আছে সেটা কিন্তু একদম পরিপূর্ণ হবে না। বা তুমি যদি তোমার মেডিকেল লাইফটাকে খুব ভালোভাবে এনজয় করতে চাও, মানে হচ্ছে তুমি যদি তোমার ইনস্টিটিউটে খুব ভালোভাবে তুমি পড়াশোনাটা ভালো বুঝতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই anatomy অ্যান্ড physiology সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত। আর আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি, আমি মোহাম্মদ আতিকুর রহমান। আমি পড়াশোনা করেছি ঢাকা আইএইচটি থেকে এবং আমি ছিলাম ফার্মেসি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আপকামিং আমি কিন্তু গ্র্যাজুয়েশনের দিকে আছি। সো এবং তোমাদের আমি আমার ইন্টার্নি ইন্টার্নটা শেষ করেছিলাম, ফিল্ড ট্রেনিং শেষ করেছিলাম Shaheed Suhrawardy medical college and hospital থেকে, এবং এবং এখন আমি একটা খুব ভালো রেপুটেটেড কোম্পানি বা মেডিকেল কলেজ মেডিকেলের সাথে জড়িত আছি। তো এতটুকুই আমার পরিচয়। আর একটা কথা বলে নিই, আজকের এই ক্লাসটা কিন্তু একটা ডেমো ক্লাস। যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাচ্ছ, এই ক্লাসটা দেখে জয়েন করবে, তারা হচ্ছে আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং হচ্ছে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের পেইড ব্যাচে তোমরা জয়েন করতে পারবে। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে আমাদের হচ্ছে আমাদের human anatomy and human physiology নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে anatomy, হ্যাঁ anatomy anatomy অ্যান্ড then হচ্ছে physiology physiology anatomy এবং physiology এই দুইটা ওয়ার্ড সম্পর্কে তোমাকে একটু বেসিক কনসেপ্ট তোমার লাগবে, বেসিক ক্লিয়ার কনসেপ্ট লাগবে। প্রথম কথা হচ্ছে ধরো ধরো যে তুমি তোমার হাতের যে ফোনটা আছে, হ্যাঁ তোমার হাতে যে ফোনটা আছে সেই ফোনটা কি দিয়ে গঠিত, সেই ফোনটা কি দিয়ে গঠিত এইটা হচ্ছে, ধরো আমি তোমাকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরো যে আমার হাতে এই মুহূর্তে একটা তালা আছে, এই যে তালাটা দেখতে পাচ্ছ, এই তালাটার একটা অবয়ব আছে খুব সুন্দর। হ্যাঁ, এই তালাটা কি দিয়ে গঠিত, এটা হচ্ছে ম্যাটেরিয়াল আছে, ধাতু আছে, এখানে ধাতু বলতে তোমার পিতল আছে, তারপর হচ্ছে তোমার এখানে আরো অনেক রকমের ম্যাটেরিয়াল আছে, লাইক এ সিলভার আছে। তো অনেক রকম কিন্তু ম্যাটেরিয়াল দিয়ে এই তালাটা গঠিত। এখন কথা হচ্ছে এই তালাটা, এই তালাটার কিভাবে কাজ করে, এই তালাটা কিভাবে কাজ করে, চাবি লাগাইলে দেখো এই তালাটা কাজ করতেছে, হ্যাঁ, খুব ইজিলি এটাকে খুলতেছে। এখন তুমি মাথায় রাখো এই তালাটা কি দিয়ে গঠিত, হ্যাঁ, এই তালাটা কি দিয়ে গঠিত, এটা হচ্ছে এই তালার anatomy. হ্যাঁ, তার মানে হচ্ছে anatomy মানে হচ্ছে স্ট্রাকচার অফ the body. হ্যাঁ, একটা বডি কি দিয়ে গঠিত, এই যে কনসেপ্টটা আছে কি দিয়ে গঠিত, ম্যাটেরিয়ালস কি, এটা এটার হোল বডিতে কি কি আছে, এটা হচ্ছে একটা বডির anatomy. আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি আবার বলে দিচ্ছি, এই তালাটা কি দিয়ে গঠিত, এটা হচ্ছে এইটার anatomy. হ্যাঁ, এবং এই তালাটাকে চাবি ঢোকাইলে, এই তালাটাকে নাড়া দিলে তালাটা খুলে যাচ্ছে, দেখছো এই তালাটা কিন্তু খুলে যাচ্ছে। তার মানে হচ্ছে এইটা কিভাবে কাজ করছে, এটা কিভাবে ফাংশন করছে, এটাই হচ্ছে মূলত কিন্তু এই এই তালাটির physiology. তার মানে কি, anatomy is the structure of the body, right? এখন তোমরা জেনে গেলে হচ্ছে কি anatomy is the structure of the body, and physiology টা হচ্ছে কি, physiology হচ্ছে function of the body. Function মানে হচ্ছে কাজ, অ্যান্ড then হচ্ছে anatomy মানে হচ্ছে তোমার স্ট্রাকচার। তাহলে anatomy এবং physiology র মধ্যে কিন্তু একদম মানে হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। এখন আমি আসবো তোমার হচ্ছে বডি স্ট্রাকচার নিয়ে। হ্যাঁ, আমাদের দেখো তোমরা, আমি লিখে দিয়েছি হচ্ছে anatomy অ্যান্ড physiology. anatomy টা কি, কোনো একটা কিছুর স্ট্রাকচার, physiology টা হচ্ছে কোনো একটা কিছুর ফাংশন। তো এই দুইটা মিলেই কিন্তু আমাদের হোল অফ the body. এখন আসবো আমাদের বডির যে পার্টসগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদেরকে একটু ওভারভিউ দিয়ে দিই। শুরুর দিকে তুমি যদি আসো, আমাদের বডিকে কয়েকটা পার্টে ভাগ করা যায়, সেগুলো কিন্তু আমি তোমাদের মাঝে কিন্তু আস্তে আস্তে আলোচনা করব। তো আমাদের বডির কিছু ভাইটাল পার্ট আছে, যে পার্টগুলোর স্ট্রাকচার, ফাংশন টোটালি আমরা খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো। আসলে আমাদের এই কোর্সে কিন্তু যারা জয়েন করছো, যারা জয়েন করবে তাদের কিন্তু আসলে লস বলতে কিছুই নাই, টোটালি মানে হচ্ছে প্রফিট। হ্যাঁ, তার কারণটা হচ্ছে তুমি যতটুকু জানবে তোমার বডি সম্পর্কে কিন্তু তোমার জানার কিন্তু অধিকার আছে। হ্যাঁ, এমন অনেক অনেক আইএইচটি আছে যেগুলোতে কিন্তু খুব ভালো ক্লাস হয় না। সো ক্লাসে যদি না হয় তোমার anatomy physiology সম্পর্কে তুমি যদি না জানো তাহলে কিন্তু খুব ভালো কিছু করতে পারবে না। এবং আমাদের এই anatomy physiology টা কিন্তু আমি নিজে শেষ করে দেবো এবং হাতে ধরে প্রত্যেকটা টপিকস তোমাদেরকে শেষ করানো হবে। সো তোমাদের টেনশনের কিছুই নেই, আলহামদুলিল্লাহ তোমরা খুব ভালো করবে। এখন আসি যে আমাদের কিন্তু এই হোল বডিটাকে কয়েকটা সিস্টেম সিস্টেমে ভাগ করা হয়েছে। তো এই সিস্টেমগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করব, বাট ডিটেলসে না। হ্যাঁ, ডিটেলসে যখন আলোচনা করব তখন এক একটা লেকচার হবে এবং লেকচারগুলো তোমাদের জন্য কিন্তু মানে হচ্ছে আলাদা আলাদা। তোমরা যখন ক্লাস করবে লাইভে তখন কিন্তু তোমরা দেখতে পাবে যে কি কি আমরা ক্লাসগুলো নিচ্ছি। তো আমাদের শুরু থেকে হচ্ছে, শুরুর দিকে যদি আমাদের উপরের দিকে তোমরা খেয়াল করো, এই আমাদের বডি স্ট্রাকচার, হ্যাঁ, এই যে আমাদের বডি কিন্তু কয়েকটা জিনিস দিয়ে গঠিত, মাসেল এবং হচ্ছে তোমাদের স্কেলেটন। হ্যাঁ, মাসেলটা হচ্ছে কি মাংসপেশি এবং স্কেলেটনটা হচ্ছে তোমার হচ্ছে আমাদের যে কঙ্কালটা আছে সে কঙ্কালতন্ত্র। হ্যাঁ, তাহলে হচ্ছে বিভিন্ন রকমের আমরা হচ্ছে স্ট্রাকচার, আমাদের বডি স্ট্রাকচার, যে এই স্ট্রাকচারের যে ফাংশনগুলো আছে, যে পার্টগুলো আছে সেগুলো আমরা দেখব। আমি আসলে ইন্ডিভিজুয়ালি সিরিয়ালি দেখাচ্ছি না, বাট কিছু কিছু বিষয় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে আমাদের এই যে ব্রেন, হিউম্যান ব্রেন, হ্যাঁ হিউম্যান ব্রেন, হিউম্যান ব্রেনটা হচ্ছে কি আমাদের এই যে মস্তিষ্ক। হ্যাঁ, মস্তিষ্ক কি করে, মস্তিষ্ক কি করে নানান রকমের হচ্ছে চিন্তা ভাবনায় মশগুল থাকে, কাকে কাকে কি করতে হবে, তুমি একটা একটা ওয়ার্ক কিভাবে করছো, একটা কাজ কিভাবে প্রপারলি করছো, সেই কাজটা তোমার করার জন্য কতটুকু এফোর্ট দেওয়া লাগতেছে, তো সব কিছুই মূলত হচ্ছে আমাদের হচ্ছে এই মস্তিষ্ক। হ্যাঁ, মস্তিষ্ক। তো এটাকে আমরা ব্রেইন ব্রেইন বলি। এই ব্রেইনটা হচ্ছে মূলত কোন মানে হচ্ছে আমাদের যে কয়েকটা সিস্টেমে ভাগ করছি, এটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেম। হ্যাঁ, নার্ভাস নার্ভাস সিস্টেম। তো নার্ভাস সিস্টেম, হ্যাঁ, আমাদের এই যে ব্রেইনটা আছে এটা হচ্ছে নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত একটা পার্ট। তো আমাদের হোল বডিটাকে বিভিন্ন রকমের পার্টসে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে তুমি যদি একটু নিচে নামো তাহলে কিন্তু দেখবা যে আমি নার্ভাস সিস্টেমের কথা বললাম, মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের কথা বললাম, এরপরে হচ্ছে আমাদের রেসপিরেটরি সিস্টেম আছে। রেসপিরেটরি সিস্টেমটাকে তোমাদেরকে একটু বলি। আমি আসলে ক্লাসটা কিন্তু একদম খুব ভালোভাবে গুছায় আমি তোমাদেরকে করাচ্ছি না, তার কারণটা হচ্ছে গুছানো ক্লাস কিন্তু তোমরা পাবা। হ্যাঁ, গুছানো ক্লাস তোমরা পাবা ঠিক তখন যখন তোমরা হচ্ছে আমাদের এই পেইড ব্যাচে তোমরা হচ্ছে এনরোল করবে, জয়েন করবে। তো আমাদের ব্রেইনটা হচ্ছে মূলত নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে তোমার আমাদের একটু নিচের দিকে তুমি যদি নাও নামো তাহলে হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। তো রেসপিরেটরি সিস্টেমটা কি সেটা তোমাদেরকে অবশ্যই একটু জানা উচিত না? অবশ্যই জানা উচিত। রেসপিরেটরি সিস্টেমটা হচ্ছে মূলত আমাদের এই যে ফুসফুস আছে, আমাদের শ্বসনতন্ত্র আছে, যেটা হচ্ছে আমাদের বডির খুবই ভাইটাল একটা পার্ট। তোমরা জানো যে আমাদের দুইটা ফুসফুস, লেফট সাইড অ্যান্ড রাইট সাইডে কিন্তু আমাদের ফুসফুস দুটি এইভাবে সুন্দর করে সাজানো আছে। এবং এই ফুসফুস যে আছে আমাদের, এই ফুসফুসটাকে আমরা বলছি রেসপিরেটরি সিস্টেম। রেসপিরেটরি সিস্টেম হচ্ছে শ্বসন কাজের সাথে জড়িত। এই সিস্টেমে এই সিস্টেমে আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে কথা বলি এবং কিভাবে এটা, কিভাবে কি গ্যাসিয়াস এক্সচেঞ্জ করে, তারপর হচ্ছে কোন ফুসফুস ফুসফুসটা বড়, কোন ফুসফুসটা ছোট। তোমরা জানো যে আমাদের দুইটা ফুসফুস, দুইটা ফুসফুসের মধ্যে একটা ফুসফুস একটু হচ্ছে তোমার ন্যারো কিন্তু লম্বা, এবং একটা ফুসফুস হচ্ছে কিন্তু বর্ডার, হ্যাঁ তোমার একটু বড় সাইজের একটু। তার কারণটা হচ্ছে আমাদের দুইটা ফুসফুসের মধ্যে আমাদের লেফট সাইডে যে ফুসফুসটা থাকে, তোমরা জেনে অবাক হবে সেই ফুসফুসটা মূলত কি কাজ করে তোমরা জানো। আমাদের যে গ্যাসিয়াস এক্সচেঞ্জটা আছে, আমাদের এই ডিঅক্সিজেনেটেড যে ব্লাডটা আছে, ডিঅক্সিজেনেটেড ব্লাডটাকে কিন্তু অক্সিজেনেটেড করে। তার মানে হচ্ছে তুমি এটা মাথায় রাখো যে ডিঅক্সিজেনেটেড মানে হচ্ছে তোমার কি, ডিঅক্সিজেনেটেড মানে হচ্ছে দূষিত এবং অক্সিজেনেটেড মানে হচ্ছে বিশুদ্ধ। আমি ভেতরে ডিটেলসে যাব না আজকে, তো শুধু এতটুকু বলতে চাই যে আমাদের কিন্তু এই বাম পাশে যে ফুসফুসটা আছে, এই ফুসফুসের মধ্যে কিন্তু আমাদের কিন্তু হিউম্যান হার্ট যে আছে, আমাদের হৃৎপিণ্ডটা আছে, সেই হৃৎপিণ্ডটাকে কিন্তু এখানে এই ফুসফুসের একটা পার্টের মধ্যে কিন্তু আমাদের সেই হৃৎপিণ্ড কিন্তু থেকে আছে। সো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো রেসপিরেটরি সিস্টেমটা বললাম, রেসপিরেটরি সিস্টেমটা হচ্ছে আমাদের যে শ্বাস প্রশ্বাসটা আছে, যেটা হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাসটা নেই সেটা হচ্ছে মূলত রেসপিরেটরি সিস্টেম। এবং এর ভেতরে আমি বললাম যে হার্টের কথা বললাম, এটা হচ্ছে মূলত কার্ডিওভাস্কুলার সিস্টেম, কার্ডিওভাস্কুলার। তো আমাদের যে হার্ট আছে, তো এটা হচ্ছে এই নামকরণগুলো কিভাবে আসলে অ্যাকচুয়াল কীভাবে তৈরি করা হয়েছে তার বিভিন্ন রকমের কারণটা আছে, কারণ আছে। তার কারণটা হচ্ছে কার্ডিও, হ্যাঁ, কার্ডিও শব্দটাই মূলত হচ্ছে হার্টের সাথে রিলেটেড। কার্ডিও, কার্ডিয়াক, হ্যাঁ, আমরা অনেকে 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 ডক্টর দেখাইতে যাই, অনেক সময় ডক্টর দেখাইতে গেলে আমরা বলি হচ্ছে কার্ডিওলজি, কার্ডিও, কার্ডিওলজি। হ্যাঁ, কোনো একটা বিষয় নিয়ে স্টাডি করা বা কোনো একটা বিষয়ে স্পেশাল, মানে কোনো একটা বিষয়ে তোমার স্পেশাল কোনো কিছু বোঝাইতে হচ্ছে লজি শব্দটা ইউজ করা হয়। কেন কার্ডিও শব্দটা হচ্ছে হার্টকে মিন করতেছে এবং লজি শব্দটা হচ্ছে স্টাডি। সো কার্ডিওলজিটা হচ্ছে তোমার আমাদের হার্ট নিয়ে স্টাডি করাটাকে আমরা মূলত কার্ডিওলজি বলছি। এবং তোমরা তোমরা জানো যে কেউ একটা কোনো একটা বিষয় নিয়ে যখন স্পেশালিস্ট হয়ে যায় তখন কিন্তু আইএইচটি যুক্ত হয়, তার মানে হচ্ছে কার্ডিও, হ্যাঁ, কার্ডিও লজিস্ট, লজিস্ট শব্দটা হচ্ছে স্পেশালিস্ট। এখন হার্ট নিয়ে যারা পড়াশোনা করবে, যারা হার্টের ডক্টর হবে, তারা মূলত কি, তারা মূলতই হচ্ছে কার্ডিওলজিস্ট। তোমাদের আইএইচটি কিছু ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টগুলোর সাথে কিন্তু এই আইএইচটি শব্দটা যুক্ত করে দিলেই কিন্তু তোমরা আসলে বুঝতে পারবে যে কাহিনীটা মূলত কি হচ্ছে। যেমনটা হচ্ছে আমি তোমাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যারা হচ্ছে ফার্মেসি নিয়ে পড়াশোনা করে, তো ফার্মেসি নিয়ে পড়াশোনা করলে কিন্তু ফার্মাসিস্ট হয়, হ্যাঁ। তো আবার রেডিওলজি নিয়ে যারা পড়াশোনা করে বা রেডিওগ্রাফি নিয়ে পড়া পড়াশোনা করে, আমরা আগে রেডিওলজি দেখতাম যে রেডিওলজি নিয়ে যারা পড়াশোনা করছে তারা কিন্তু রেডিওলজিস্ট হচ্ছে, হ্যাঁ। তারা হচ্ছে ফিজিওথেরাপি নিয়ে যারা পড়াশোনা করছে ফিজিওথেরাপিস্ট হচ্ছে। তো আইএইচটি শব্দটা যুক্ত করে দিলেই কিন্তু কোনো একটা সম্পর্কে কোনো একটা কিছুতে কিন্তু আমাদের মূলত কিন্তু সেই বিষয়টাকেই স্পেশালিস্ট মূলত ওইভাবে বোঝানো হয়ে থাকে। তো আশা করছি তোমরা আমার এই বিষয়টা বুঝতে পারছো যে আমি মূলত তোমাদেরকে কি বোঝাইতে চাচ্ছি। তো আমাদের হার্ট হার্ট নিয়ে পড়াশোনাটাকে আমরা বলছি কার্ডিওলজি, এবং যারা হার্ট নিয়ে পড়াশোনা করে ডক্টর হচ্ছে তারা হচ্ছে কার্ডিওলজিস্ট। এবং এই হার্টের কিন্তু বিভিন্ন রকমের চেম্বার থাকে, পার্টস থাকে, হার্ট কীভাবে কাজ করছে, মেকানিজমটা কি, এটা physiology টা কি, এটা anatomy টা কি, এটা কিন্তু টোটালি আমাদের যারা কোর্সে জয়েন করবা তারা হচ্ছে খুব ভালোভাবে কিন্তু তোমরা বুঝতে পারবা। সো এখন কিন্তু আমরা বললাম যে নার্ভাস সিস্টেম, এরপর হচ্ছে মাস্কুলো স্কেলিটাল সিস্টেম। আমাদের হোল বডিতে কিন্তু যে হাড়ের সংখ্যাটা আছে তোমরা জানো যে টু হান্ড্রেড সিক্স, দুশো ছয়টা কিন্তু আমাদের হাড় আছে। সো এর মধ্যে সবচেয়ে বড় হাড় কোনটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এবং সবচেয়ে ছোট হাড় কোনটা সেটা আমাকে কমেন্ট, কমেন্ট করে জানাবে। তো আমরা কিন্তু কয়েকটা বিষয় আমরা বললাম যে ব্রেইন নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত, তারপর হচ্ছে আমরা আরেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি হচ্ছে রেসপিরেটরি সিস্টেম, রেসপিরেটরি সিস্টেম, হ্যাঁ রেসপিরেটরি সিস্টেম যেটা হচ্ছে আমাদের লাং নিয়ে কথা বলে, এবং ব্রেইনটা আমাদের নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত, নার্ভাস সিস্টেম ব্রেইন নিয়ে কথা বলে। তারপর হচ্ছে আমরা বলেছি হচ্ছে কার-, তারপর হচ্ছে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম, হ্যাঁ cardiovascular system, cardiovascular, cardiovascular system কথা বলে হচ্ছে হিউম্যান হার্ট নিয়ে, এই সি এ আর টি, হ্যাঁ হিউম্যান হার্ট নিয়ে। তার মানে কার্ডিওভাস্কুলার যে সিস্টেমটা আছে তোমরা একটু দেখে নাও, হ্যাঁ এই যে কার্ডিওভাস্কুলার যে সিস্টেমটা আছে সেটা মূলত হার্ট নিয়ে কথা বলে। এরপর আমরা আরও কিছু সিস্টেম নিয়ে কথা বলবো, হ্যাঁ এরপর হচ্ছে এর এই যে আমাদের হোল বডিটা আছে এটা কিন্তু অনেকগুলো পার্টে কিন্তু আহ, ভাগ করা আছে। আমরা প্লেন করে করে এটাকে নাইন অ্যাবডোমিনাল প্লেন করে আমরা করে একদম সুন্দর করে তোমাদেরকে নেক্সট ক্লাসগুলোতে কিন্তু বুঝাই দিব, হ্যাঁ। তো এরপর হচ্ছে আমাদের লিভার, হ্যাঁ তোমরা কিন্তু অনেকগুলো বে-, আমাদের হোল বডির পার্টস সম্পর্কে জানো, বাট এগুলোকে কিভাবে কিভাবে ডিফাইন করা হয়, কিভাবে বলা হয়, আমাদের লিভার নিয়ে যে, যে, যে পড়াশোনা আছে, লিভারের কাজ কি, লিভার আসলে কি করে, কিভাবে ডিটক্সিফাই করে, বিভিন্ন রকমের হেভি মেটেরিয়ালসগুলোকে কিভাবে তোমার, আহ, হোল বডি থেকে ক্যান্সেল করে দেয়, কিভাবে কি করে, সেটাই মূলত হচ্ছে আমাদের হেপাটোবিলিয়ারি সিস্টেম, হ্যাঁ হেপাটো, হেপাটো, হেপাটো শব্দের অর্থ হচ্ছে হেপাটোবিলিয়ারি, হ্যাঁ বিলিয়ারি, হেপাটোবিলিয়ারি, হেপাটোবিলিয়ারি, হেপাটো শব্দের অর্থ তোমার হচ্ছে লিভার, হ্যাঁ হেপাটো শব্দের অর্থ লিভার এবং বিলিয়ারি। এখন, এখন এখানে কিন্তু অনেকগুলো সিক্রেশন হয়, বিশেষ করে এই লিভারের সাথে কিন্তু প্যানক্রিয়াস, তারপর হচ্ছে আমাদের আরো অনেকগুলো অনেকগুলো ডাক্ট কিন্তু এখানে জড়িত আছে, হ্যাঁ তো ওইগুলো আমরা ডিটেলসে তোমাদেরকে আলোচনা করব, বাট হেপাটোবিলিয়ারি সিস্টেমটা কিন্তু মূলত লিভার নিয়ে আলোচনা করে, লিভার, হ্যাঁ লিভার, লিভার নিয়ে আলোচনা করে। লিভার কি? লিভার হচ্ছে কিন্তু মূলত আমাদের কলিজা, হ্যাঁ কলিজা নিয়ে আমরা, আহ, কলিজা শব্দ তোমরা অনেকেই শুনছো, বাট হেপাটোবিলিয়ারি মূলত হচ্ছে লিভার। আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তাহলে কিন্তু আমরা অনেকগুলো মূলত সিস্টেম নিয়ে কথা বলে ফেলছি অলরেডি, হ্যাঁ। এরপর আমরা আরেকটা সিস্টেম নিয়ে আলোচনা করব বা কথা বলবো, সেটা হচ্ছে urinary system, uri urinary urinary system. এবং এখানে দেখো যে ইউরিনারি এই শব্দটা তোমরা একটু দেখে নাও, ফোকাস অনেক সময় ঝামেলা হয়। তো ইউরিনারি যে সিস্টেমটা আছে, এই ইউরিনারি শব্দটার অর্থের ভেতরেই কিন্তু অনেক কিছু লুকায়িত আছে। যেমন হচ্ছে ইউরিন, হ্যাঁ ইউরিন শব্দটা সম্পর্কে অনেকেই হয়তো তোমরা জানো যে ইউরিনটা কি। ইউরিনটা মূলত হচ্ছে মূত্র। ইউরিনারি, ইউরিনারি সিস্টেমটা মূলত কথা বলে হচ্ছে আমাদের হিউম্যান কিডনি নিয়ে, হ্যাঁ কিডনি নিয়ে কথা বলে। এখন এই কিডনি নিয়ে তোমার ডিটেলসে আমরা আলোচনা করবো, ডিটেলসে ক্লাস করাবো, টোটালি তোমার কিডনির anatomy, কিডনির physiology একদম শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো কিডনিটা মূলত কি দিয়ে গঠিত, কিডনির একক কি নেফ্রন, এখন একজন প্রাপ্তবয়স্ক দেহে কতটুকু নেফ্রন থাকে, দশ লক্ষ নেফ্রন থাকে। তারপর কিডনি কিভাবে কি কাজ করে, কিভাবে কি করে। তো কিডনি নিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয় এটা হচ্ছে ইউরিনারি সিস্টেমের অন্তর্ভুক্ত, এবংটা হচ্ছে এই কিডনির anatomy physiology নিয়ে কিন্তু আমরা ডিটেলসে ডিটেলসে একদম টোটাল ইনশাল্লাহ আলোচনা করে দিব। তাহলে আমি আজকে সিস্টেমটা মূলত বোঝাচ্ছি, anatomy টা কি, physiology টা কি। anatomy টা হচ্ছে কোনো একটা কিছুর অবয়ব এবং এটার স্ট্রাকচার, physiology টা কি এই একটা জিনিসের ফাংশন, এটা কিভাবে ফাংশন করছে। হ্যাঁ, তো নার্ভাস সিস্টেম নিয়ে আমরা কথা বলেছি এবং অনেকগুলো সিস্টেম নিয়ে অলরেডি কিন্তু কথা বলা হয়ে গেছে। এবং এরপরে হচ্ছে আমাদের আমাদের ইন্টেস্টাইন আছে। তোমরা জানো কি ইন্টেস্টাইন কি, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, এটা কোন সিস্টেমের অন্তর্ভুক্ত? তোমাদের একটা কাজ দিলাম আমি। হ্যাঁ, তোমাদের হচ্ছে এই যে আমাদের ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত্র, তারপর হচ্ছে বৃহদান্ত্র, বৃহদান্ত্র, এইটা হচ্ছে কোন সিস্টেমের অন্তর্ভুক্ত তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র এটা কোন অধ্যায়ের অন্তর্ভুক্ত, এটা তোমাদের হচ্ছে কাজ দিলাম। এটা হচ্ছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে তোমরা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি ক্লাসটা করে কিছুটা হচ্ছে শিখতেছো। হ্যাঁ, তো ক্ষুদ্রান্তটা কি, বৃহদান্ত্র কি, small intestine, large intestine, intestine নিয়ে কথা বলাটাকে কি বলে, ডাইজেস্টিভ সিস্টেমের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে একটা ডাইজেস্টিভ সিস্টেমের অন্তর্ভুক্ত। তো ডাইজেস্ট মানে হচ্ছে হজম ক্রিয়া। এখন হজম হইতে হইতে গেলে আহ কিভাবে কি কাজ করে, আমাদের যে স্টমাক আছে সেই স্টোমাকের কাজ কি, স্টোমাকের মধ্যে কি অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এই হাইড্রোক্লোরিকের কাজ কি, হাইড্রোক্লোরিক অ্যাসিড আসলে কিভাবে অ্যাকচুয়ালি কাজ করে, সেগুলা কিন্তু আমরা ডিটেলসে কিন্তু আমাদের ক্লাসে আলোচনা করব। এবং লাস্ট আমরা একটা সিস্টেম নিয়ে কথা বলবো, সময় খুবই কম, রোজার দিন চলছে। সো এই সিস্টেমটা হচ্ছে মূলত হচ্ছে আমরা কথা বলবো হচ্ছে reproductive system, reproductive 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 system. এর বাইরেও কিন্তু আমাদের দেহে যে অনেক অনেক নার্ভ আছে, আর সেইগুলো ডিটেলস আমরা কিন্তু একসময় আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন রিপ্রোডাক্টিভ সিস্টেমটা কি, এই যে আমাদের জনন ক্রিয়া, হ্যাঁ, ছেলে থেকে একটা মা থেকে কিভাবে একটা মানে হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, ছেলে এবং মেয়ের সেক্সুয়াল ইন্টারকোর্সের ফলে কিভাবে একটা সন্তান জন্মগ্রহণ করছে, সেটার ভিতরে আমাদের এই হোল বডিতে এই কি ফাংশনটা কিভাবে হয়, মূলত এগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলসে কথা বলবো ইনশাআল্লাহ। এবং ওইটাকেই আমরা মূলত হচ্ছে আমরা জননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ সিস্টেম বলে কিন্তু আমরা চিনছি। তোমরা একটু দেখে নাও, তোমরা একটু দেখে নাও আমি এই বোর্ডের মধ্যে কি কি লিখছি। তো আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। Anatomy and physiology, anatomy and physiology টা কি? কোনো একটা কিছুর হচ্ছে স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটাকে আমরা মূলত হচ্ছে anatomy বলছি, বা ওইটা কি দিয়ে গঠিত এটাকে আমরা anatomy বলছি। অ্যান্ড physiology টা কি? কোনো একটা বডির একটা কোনো একটা অঙ্গ কিভাবে কাজ করছে, ওইটার ফাংশনটা কি, ওইটাই হচ্ছে মূলত ওই বডির physiology. প্রথমে বলছি আমাদের ব্রেইন, ব্রেইনটা মূলত নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। এই ব্রেইন নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। এরপর হচ্ছে আমরা বলছি হচ্ছে রেসপিরেটরি সিস্টেমের কথা বলছি। রেসপিরেটরি সিস্টেমটা মূলত লাং নিয়ে কথা বলে, লাং বা ফুসফুস নিয়ে কথা বলে। সেই ফুসফুসটা কিভাবে অ্যাকচুয়াল কাজ করে সেটাও আমরা দেখাবো। এরপর হচ্ছে আমরা কথা বলছি হচ্ছে কার্ডিওলজি বা হচ্ছে তোমার কার্ডিও কার্ডিওলজি নিয়ে আমরা কথা বলেছি। কার্ডিওভাস্কুলার সিস্টেমটা মূলত এটা হচ্ছে মূলত কার্ডিওভাস্কুলার সিস্টেম। এটা কার্ডিওলজি নিয়ে এবং কার্ডিওলজি নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে কার্ডিওলজিস্ট বলা হয়, সেটাও আমরা বলছি। এরপর হচ্ছে তোমাদের হচ্ছে হেপাটোবিলিয়ারি সিস্টেম। হেপাটোবিলিয়ারি সিস্টেমটা মূলত লিভার নিয়ে কথা বলে এবং হচ্ছে লিভারটা কিভাবে ফাংশন করে, ইউরিন কিভাবে পাস হয়, সেই ইউরিনটা কিভাবে তৈরি হয়, তারপর হচ্ছে সেই বিষয়গুলো কিভাবে হয় সেটা হচ্ছে আমাদের হচ্ছে কিডনি সেটাকে হ্যান্ডেল করে। তো সেই কিডনি নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। এরপর হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেম নিয়ে কথা বললাম, যে জননতন্ত্রের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ডিটেলসে কিন্তু একসময় আমরা আলোচনা করব। সো পেইড ব্যাচে যারা জয়েন করতে চাচ্ছ তারা হচ্ছে আমাদেরকে একটু একটু নক করে দিবে যে ভাইয়ের কাছ থেকে তোমরা anatomy physiology শিখতে চাচ্ছ। তারপর হচ্ছে আমরা আরও অনেক সাবজেক্ট নিয়ে কথা বলি এবং পার্টিকুলারলি তোমরা যদি আমার কাছ থেকে আরও কোনো সাবজেক্ট সম্পর্কে জানতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদেরকে যোগাযোগ করতে পারো। এবং এই ডিটেলসে তোমরা ইনশাল্লাহ এগুলোর প্রত্যেকটা পার্ট নিয়ে আমরা ডিটেলস এক একটা করে লেকচার থাকবে। সো ওই লেকচারগুলোতে তোমরা অংশগ্রহণ করে তোমাদের যে পড়াশোনাটা আছে সেটা তোমরা আরো ভালো করে করতে পারো, ভালো ভালো কিছু করতে পারো। তো এগুলোই ছিল মূলত আজকের ক্লাস। এবং এবং হচ্ছে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং যোগাযোগ করলে ইনশাল্লাহ এই পেইড ব্যাচে জয়েন করতে তোমরা কী কী লাগবে, কতটুকু কীভাবে কি করতে হবে সেগুলো ডিটেলস তোমাদেরকে বলে দেবো। তো এই ছিল মূলত আজকের ক্লাস। আমি চাচ্ছি না যে ক্লাসটা বেশি বড় করার জন্য, মূলত আমি আজকে আসলে তোমাদেরকে anatomy physiology জিনিসটা বোঝানোর জন্যই মনস্থির করছিলাম যে anatomy কি, physiology physiology টা কি। এবং আমি শুরুর দিকে তোমাকে তালা দিয়ে একটা বিষয় বোঝাইলাম, সেটা একটা ফোনের ক্ষেত্রেও হইতে পারে, সেটা তোমার হোল বডি, এই হোল বডির স্ট্রাকচারটা কি। দেখো যে তোমার স্কিন, একটা বডি স্ট্রাকচারটা কত সুন্দর আল্লাহ তাআলা তৈরি করছে। তোমার এই যে হোল স্ট্রাকচারের মধ্যে তোমার এই প্রথম হচ্ছে তোমার কঙ্কালতন্ত্রটা আছে, তোমার একটা ফ্রেমিং আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এই ফ্রেমিংটা এত সুন্দরভাবে তৈরি করছে যে তুমি কল্পনা করতে পারবা না। যেখানে যেটা লাগবে আল্লাহ তাআলা সেটাই দিয়েছে। এরপর হচ্ছে এই হোল বডিটাকে তৈরি করার ক্ষেত্রে তোমার মাসেল, শুধু কঙ্কাল দিয়ে কিন্তু কিন্তু একটা মানুষ তৈরি হয় না, সেই মাসেলটা দিয়ে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা একটা মানুষকে অবয়ব তৈরি করে দেওয়া তৈরি করে দিচ্ছে। এরপর হচ্ছে তোমার এই বডির মধ্যে তোমার আছে উপরে স্কিন আছে, সেই স্কিনটা কি করে আমাদের যে বাইরের যে যে বিষয়গুলো আছে আঘাত থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা কিন্তু এভাবে এভাবে কিন্তু আমাদের হোল বডিটাকে সৃষ্টি করছে। তো এগুলো হচ্ছে এই বডির হচ্ছে anatomy, হ্যাঁ? তো এই বডিটার হচ্ছে anatomy টা হচ্ছে এভাবেই আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। তো এই বডি থেকে কিভাবে কি সিক্রেশন হবে, তোমরা জানো যে ইউরিনের মাধ্যমে কিন্তু আমার হোল বডির কিন্তু একটা যে অপাচ্য অংশটা আছে বা ইউরিন ইউরিন পাস হয়, এর বাইরেও কিন্তু আমাদের বডির যে স্কিনটা আছে সেই স্কিন থেকেও কিন্তু অনেক পরিমাণ যে জৈব রাসায়নিক যে বিষয়গুলো আছে, ঘাম দিয়ে কিন্তু অনেকটা আমাদের যে এই যে হরমোনাল ইমব্যালেন্স, তারপর হচ্ছে আমাদের যে অসমোলাইটিক অসমোলি অসমোটিক যে বিষয়গুলো আছে, পানির যে সমতা আছে, সেগুলো কিন্তু অনেকটা কিন্তু আমাদের এই স্কিন দিয়েও হয়। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা বেশি একটা লং করবো না। যারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছ, দয়া করে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং ফার্স্ট ইয়ারে তোমাকে অবশ্যই অবশ্যই হিউম্যান anatomy, হিউম্যান physiology সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। তুমি যে কোনো ডিপার্টমেন্টের হও কিনা, তুমি যদি হচ্ছে তুমি ল্যাবরেটরি নিয়ে পড়ো, তুমি হচ্ছে রেডিওলজি, তুমি ফার্মেসি, তুমি ডেন্টাল নিয়ে পড়াশোনা করো, তুমি আইসিএ, ওটিএ, রেডিওগ্রাফি, রেডিওথেরাপি, তো যে ডিপার্টমেন্ট নিয়ে তুমি পড়াশোনা করো না কেন, তোমাকে অবশ্যই anatomy physiology সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। এবং তুমি যদি খুব ইজিলি তোমার কোর্সটাকে শেষ করতে চাও, তুমি সাপ্লি না খেয়েই তুমি পাশ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে এই anatomy physiology সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। তো প্রত্যেকটা ক্লাসে আমরা এই ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। যারা হচ্ছে জয়েন করতে চাচ্ছ, যারা হচ্ছে আমাদের এই কোর্সে জয়েন করতে চাচ্ছ, দয়া করে আমাদের নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। দয়া করে কল দিবে না, আগে আমাকে মেসেজ করবে। দয়া করে আমি ফ্রি থাকলে তখনই আমি বলবো যে কত কলে কথা বলতে পারবে আমার সাথে, কোনো সমস্যা নেই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।